এটা আমাদের নিজেদের পালিত গরু। এই গরুটাকে আমরা সাধারণত খড় মানে বিছলে আর কি, তারপরে ভুসি, খুদের ভাত আর যে ঘাস, এগুলো খাওয়ানো হয় সাধারণত। মানে মোটা তাজাকরণের জন্য কোনো ইনজেকশন বা কোনো ট্যাবলেট খাওয়ানো হয় নাই। গরুটা খুব সুন্দর, খাওয়া দাওয়াতেও ভালো এবং দেখছেনই আপনি খুব সুন্দর। আর এর সুন্দরের কারণে এবং এর মানে ব্যবহারের কারণে নাম রাখেছি আমরা জাহিদ খান। এবং জায়েদ খান যেমন সুন্দর, আমার মনে হয় তেমনই গরুটা সুন্দর। আর অন্যান্য গরুর চাইতেও এ গরুটা শান্ত এবং ভদ্র আর ভালো আর কি।
দেখতে শুনে এর জন্য জায়েদ খান নাম জি।
নাম রাখছি জি।
যে এখন আমরা দাম চাচ্ছেন কত এটা?
এই গরুটার দাম চাচ্ছি আমরা 3 লাখ টাকা।
৩ লাখ টাকা।
জি।
কাস্টমাররা এসে কি বলতেছে জায়েদ খানকে দেখে?
এখনো কাস্টমাররা মানে পছন্দ করছে, কিন্তু কাস্টমাররা এসে দাম এখনো বলে নাই নেওয়ার মতো। এখনো সময় আছে তো। খাবারের দাম বৃদ্ধি পেয়েছে, এর জন্য দাম বেশি। আর আপনি যে প্রশ্ন করলেন যে হচ্ছে বংশমর্যাদা, হ্যাঁ বিভিন্ন জাতের গরু আমাদের আছে, মনে করেন জাত অনুসারে দাম হয়। মনে করেন এটা হচ্ছে আমাদের দেশাল জাতীয় গরু, বুঝছেন? বেশি দেশাল গরুর চাহিদাই বেশি। খরচ আছে মনে করেন যে কি পাবনা আছে, আপনার হচ্ছে ওই ভুটান আছে, তারপরে নেপাল আছে, এগুলো সবার চাইতে দেশাল গরুর চাহিদা বেশি আর কি। হচ্ছে মনে করেন যে আমাদের মানে এখন যারা মানে ইতে মানে শহরে যে খামারগুলোর কথা বলতেছেন আর গ্রামের যে খামারগুলো, আমার মনে হয় যে গ্রামের যে খামারিগুলো ওই গরুগুলো থাকা অবস্থা মানে যেভাবে বিক্রি হয়, শহরের খামারে বিক্রি গরু কিন্তু ওইভাবে বিক্রি হয় না। মনে করেন গ্রামের গরুগুলা বিক্রি হওয়ার পরে বা বেশ চাহিদা বেশি গ্রামের গরুগুলা।
হ্যাঁ, আমরা শহরে দেখি যে যেরকম ওজন করে বিক্রি করে, এই বিষয়টা কিভাবে দেখেন?
ওজন করে বিক্রি করলে হচ্ছে মনে হয় যারা এই ওজনে নেবে তাদের মনে হয় লসই হবে, যেহেতু ওতে হাড় চামড়া মানে ভুঁড়ি আপনি সব কিছু চলে যায়। আর এই আইডিয়ার পরে নিলে মনে হয় ভালো হয়।